সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ রক্ষা অফ বন বাংলাদেশের প্রাকৃতিক মোকাবেলা উপকূল জনগোষ্ঠীর জীবিকা এবং পর্যটন শিল্পের বিকাশে সুন্দরবন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এছাড়াও জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগে সুন্দরবন প্রাকৃতিক ঢাল হিসাবে বিবেচনা করা হয় দীর্ঘদিন ধরে সুন্দরবনে কয়েকটি ডাকাত বনজ সম্পদ লুণ্ঠন জেলে ও বনজীবীদের অপহরণ সহ নানাবিধ অপরাধমূলক কার্যক্রম করে আসছে ডাকাত চক্রসমূহের কর্মকাণ্ডে পর্যটন শিল্প বাস্তু সংস্থান এবং স্থানীয় জনগণের নিরাপত্তার উপর নেতিবাচক প্রভাব পড়ছে কোস্টগার্ড তার দায়িত্বের অংশ হিসাবে সূচনা লগ্ন থেকে ডাকাতের বিরুদ্ধে অপারেশন পরিচালনা করে আসছে গত দুই জানুয়ারি দুই হাজার তারিখ শুক্রবার সুন্দরবনে গোল কানুন রিজোর্ট হতে কানুখাল সংলগ্ন এলাকায় কাঠের বোর্ড যোগে ডাকাত মাসুম বাহিনী দুজন পর্যটক সহ গোলকানুন রিজোর্টের মালিককে জিম্মি করে মুক্তিপণ দাবি করে রিজোর্ট কর্তৃপক্ষ বিষয়টি কোস্টগার্ডকে অবহিত করলে কোস্টগার্ড যৌথ অভিযান পরিচালনা করে গোয়েন্দা তথ্য রোড নজরদারি এবং করে ঘন্টা পর পর্যটক ও নিরাপদে উদ্ধার করা এই সময় ডাকাত চক্রের সদস্য কুদ্দু সালদার মোহাম্মদ সালাম বক্স মেহেদি হাসান আলো মাতব্বর অয়ন কুন্ডু মোহাম্মদ ইফাস ফকির জয়নব বিবি মৃধা কে সুন্দরবনের দাকু এবং খুলনার বিভিন্ন এলাকা থেকে আটক করে ডাকুত থানে হস্তান্তর করা হয় আটকৃত ব্যক্তিদের দেওয়া তথ্য এবং গোয়েন্দা নজরদারির মাধ্যমে গত সাত জানুয়ারি দুই হাজার দিন ধানখালী সংগ্রহ এলাকা হতে বাহিনীর সুন্দরবনে গাজী ফিসারি সংলগ্ন এলাকায় তলাশি চালিয়ে তিনটি দেশীয় ওয়ান শুটার পাইপ গান আট রাউন্ড তাজা কার্তুজ চার রাউন্ড পাকা কার্তুজ একটি চাইনিজ কুরাল দুটি দেশীয় কুরাল একটি দা একটি সিল পাইপ ও মাদক সেবনের সরঞ্জাম উদ্ধার করা হয় এছাড়াও জিমি পর্যটকের পাঁচটি মোবাইল ফোন উদ্ধার করা হয় আটকৃত ডাকাত এবং জব্দিত আলামতে পরবর্তী আইনমূলক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে উল্লেখ্য কোস্টগার্ড গত এক বছরে সুন্দরবনে ডাকাত ও জলদস্য বিরোধী অভিযান পরিচালনা করে মোট আটত্রিশটি আগ্নেয়স্ত্র দুটি হাতবোমা বোমা চুয়াত্তরটি দেশীয় অস্ত্র অস্ত্রের বিপুল সরঞ্জামাদি চারশো আটচল্লিশ রাউন্ড কার্টুস এবং জিম্মি থাকা বান্ন জন নারী পুরুষকে উদ্ধার করেছে এসব অভিযানে মোট উনপঞ্চাশ জন সক্রিয় ডাকাতকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে কোস্টগার্ডের ধারাবাহিক অভিযানের মাধ্যমে আসাবুর হান্নান বাহিনী বাহিনী মঞ্জু বাহিনী এবং রাঙ্গা বাহিনীকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করা সম্ভব হয়েছে এছাড়াও অস্ত্র ও গোলা বারুদ সহ একাধিক ছোটন বাহিনী এবং কাজল মুন্না বাহিনী ক্রমশ কোণঠাসা হয়ে পড়েছে পাশাপাশি বর্তমানে সক্রিয় বাহিনী জাহাঙ্গীর বাহিনী ও দয়াল বাহিনীকে দমনে কোস্টগার্ড টহল এবং হচ্ছে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে সুন্দরবনের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ কোষ জনবল বৃদ্ধি অবস্থান নতুন স্টেশন স্থাপন দ্রুতগামী স্পিড বোট সংযোজন এবং আধুনিক ড্রোনের মাধ্যমে নজরদারি বৃদ্ধি করা অতীব প্রয়োজন পাশাপাশি বন বিভাগের সমন্বিত অংশগ্রহণ সুন্দরবনের নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে মর্মে গতীয়মান যা বনজ সম্পদ ও জীব রক্ষার পাশাপাশি উপকূলীয় জনগোষ্ঠীর সার্বিক সুরক্ষা তথা জাতীয় নিরাপত্তা নিশ্চিতে আরো ফলপ্রসূ হবে বাংলাদেশ কোচ গার্ড সুন্দরবনের সার্বিক নিরাপত্তা বন সম্পদ সংরক্ষণ জেলে ও বন্যজীবীদের নিরাপদ কর্ম নিশ্চিত করণ এবং পর্যটন বান্ধব পরিবেশ বজায় রাখতে ভবিষ্যতে নিয়মিত ও বিশেষ অভিযান পরিচালনা অব্যাহত রাখবে